এক যুবক এসে সাহাবাদের সামনে রাসুলসাল্লামকে বললেন ইয়া রাসুল আল্লাহ জিনা আল্লাহ রাসুল আপনি আমাকে জিনার অনুমতি দেন কিসের জিনার মানে ব্যবিচারের অনুমতি দেন ব্যবিচার বা জিনার অনুমতি দেন আশেপাশের সাহাবার তো রেগে মেগে আগুন সবাই তাকে দৌড়ে ধরতে গেল আর ধমকা তার গেল ছি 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 মা মা আমরা যেটা বাংলায় বলে ছি ছি আরবি ওনারা কি বলে মা মা জি জি কি বল তো তুমি লদর শরীফের মাথাকে তুমি রাসূলুল্লাহর দরবারে এসে বলተছ হে আল্লাহর রাসূল আমাকে জিনার অনুমতি দেন যে রাসূল আল্লাহর পক্ষ থেকে বাণী শোনায় ওলা তা প্রভু জিনা তোমরা ব্যভিচারের নিকটবর্তীও হয়ো না আর তুমি সেই নবীর কাছে এসব ধার করተছ জিনার অনুমতি দেন তারা যখন তেরে আসলে যুবকের দিকে রাশিসা তাদেরকে থামাল এসে যে তোমরা থাম যুবককে ডেকে আনো আমার কাছে যুবককে নিয়ে আসা হলো রাসূল সাল্লাল্লাহু তাকে পরম আদরে কাছে টেনে নিলেন এবার তাকে জিজ্ঞেস করলেন তুমি জিনার অনুমতি যাও না বলে রাসুল্লাহ জিনার অনুমতি যাই তখন রাসুল বললেন তুমি আমাকে উত্তর দাও তো তুমি বলো তো যে আত হেব্বু তুমি কি পছন্দ করবে যে কোনো পরপুরুষ তোমার মায়ের সাথে এই জিনাটা করুক তোমার এটা ভালো লাগবে সে বলে লাই রাসুল্লাহ না কখনো না আমার মায়ের সাথে কেউ এই পাপাচারে লিপ্ত হবে এটা কোনো মানুষ মেনে নেবে না আমি কেন কেউ মেনে নেবে না তারপর রাসুল তাকে বলেন আত হেব্বু হু লিবনাতিক তুমি তোমার কলিজার টুকরা সন্তান কন্যা সন্তানের সাথে তোমার কন্যার সাথে কেউ এই পাপ কাজটা করুক এটা তুমি মেনে নিবে এটা তুমি পছন্দ করো সে বললো লাই রাসুল হিয়াল রাসুল কশ্চিন কাল কখনো মানবো না আমার মেয়ের সাথে কেউ এই কাজ করেন কখনো আবার তাকে প্রশ্ন বানে জর্জরিত করতে লাগলো আবার বলেন আত হেব্বু হু লি তোমার প্রিয় বোনের সাথে কেউ এটা করুক এই বাবা তারা লিখতে হচ্ছে না করুক পছন্দ করবে তোমার বোনকে কেউ এরকম করবে চাইবে তুমি বলে কখনো না কখনো না কেউই তো পছন্দ করবে না তখন বললেন তুমি যার সাথে জিনার অনুমতি চাইছ সে তো কারো না কারো মা কারো না কারো মেয়ে কারো না কারো বোন তুমি এভাবে কেন ভাবতে পারো না সুবহান এই কথা বলার পরে তো সে একেবারে ইমোশনালি এমন ড্যামেজ হয়েছে লজ্জায় কাছু মাছু হয়ে মাথা নিচু করে দাঁড়াইছে তখন ইসলাম তার পিঠে একটা আলতো চাপর মারলেন পরম মমতায় আলতো দিয়ে তার জন্য দোয়া করলেন আল্লাহ মকবাহ ও তফির খলবাহ ও হাসিন ফরজা আল্লাহ তুমি এই যুবকের পাপ মোচন করো আল্লাহ তুমি তার অন্তরটাকে পরিশুদ্ধ করো আল্লাহ তুমি তার চরিত্রটাকে নিষ্কলুষ করো এ হাদিসের রাবি উনি বলতেছেন ফালামিয়াকুন বাদা দালিকাল ফাতা ইয়ালতাফিতু ইলা শাই ওই দিনের পর থেকে এই যুবক কখনো কোনো পরনারের দিকে রাস্তায় তাকায়নি